নরম সুর আলোয়া এক শান্ত গ্রামে থাকে সাদিক নামে একটি ছেলে। ছোট হলেও তার মন ছিল বড়। সে নামাজ পড়ে, মিথ্যা বলে না আর সবসময় আল্লাহর উপর ভরসা করে। সাদিকের মা বললেন, সাদিক, সকালে ওকেই তুমি কোরআন পড়ালে, এখন একটু খেয়ে মসজিদে আও, নামাজের সময় হয়ে গেছে। সাদিক জবাব দিল, জি মা, নামাজ পড়া তো আমার দায়িত্ব, আল্লাহ তো আমাদের সব দেখেন না? মা হাসির সঙ্গে বললেন, হ্যাঁ বাবা, আল্লাহ সব সময় দেখছেন, গোপনে এবং প্রকাশ্যে। তার বন্ধু আমান বলল, সাদিক, আজ স্কুলে টিফিন নেই, চলো না দোকান থেকে কিছু কিনে খাই। সাদিক বলল, আমার কাছে আজ টাকা নেই, আর তুমি তো জানো আমাদের বলা আছে অপ্রয়োজনে টাকা চাওয়া যাবে না। আমান সেদে বলল, তুই না সবসময় আল্লাহ আল্লাহ করিস, তোর আল্লাহ তোকে খাওয়াবে না? সাদিক উত্তর দিল, আল্লাহ অবশ্যই খাওয়ান, কিন্তু আমাদের ঠরল ধরতে হয়। তুমি চাইলে আমার খাবারটা ভাগ করে খাও। তারা দোকানের আ।